জানেন যে গণ জুলাই অভ্যুত্থানের যেই শক্তি, জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে কিন্তু আমাদের আজকে এক নতুন ছাত্র সংগঠনের, নতুন স্বতন্ত্র ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ হয়েছে। আমাদের সংগঠনটির নাম বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ। আমরা আজকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের দুটি কমিটি আমরা প্রণয়ন করেছি এবং আমরা দুটি কমিটি কিন্তু সর্বসম্মতিক্রমে আমরা ঘোষণা করতে সমর্থ হয়েছি। আমাদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক হিসেবে রয়েছেন আবু বাকের মজুমদার এবং কেন্দ্রীয় সংসদের সদস্য সচিব হিসেবে রয়েছেন জাহিদ আহসান এবং মুখ্য সংগঠক হিসেবে রয়েছেন তাহমিদ আল মুদাসসির চৌধুরী এবং মুখপাত্র হিসেবে আছেন আশরেফা খাতুন। এই চারজনের ব্যাপারে আমরা টপ ফোর লিডারশিপকে আমরা চুজ করেছি এবং চারজনের ব্যাপারে কিন্তু আমরা সর্বসম্মতিক্রমে সম্মত হয়েছি। এছাড়া আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটিও করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের আহ্বায়ক হিসেবে রয়েছেন আব্দুল কাদের, সদস্য সচিব হিসেবে রয়েছেন মহির আলম, মুখ্য সংগঠক হিসেবে রয়েছেন হাসিবুল ইসলাম এবং মুখপাত্র হিসেবে আছেন রাফিয়া রেহনুমা রিতি। এবং আমাদের এই নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সকল বিশ্ব প্রাইভেট সম্মিলিত প্রাইভেট বিশ্ববিদ্যালয়, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়, জেলা, উপজেলা শহরগুলোতে আমাদের যেই সংসদগুলো হবে, আমাদের যেই শাখাগুলো হবে, সেই কমিটিগুলো আমরা অতি দ্রুত শিক্ষার্থীদের সাথে আলোচনার ভিত্তিতে সর্বসম্মতিক্রমে কিন্তু আমরা সেই প্রসেসের দিকে আগাবো, সেটা কিন্তু আমরা আগাচ্ছি।
আজকে যে এখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা বলছে যে তারা এখানে পদবঞ্চিত হয়েছে, তো এখানে একটা বিশৃঙ্খল পরিস্থিতি শুরু হলো প্রথম দিনেই আপনাদের।
দেখুন দেখুন কেন্দ্রীয় সংসদের যেই চারজনকে আমরা লিডারশিপে নিয়ে এসেছি তাদের ব্যাপারে কিন্তু সকলেই সর্বসম্মতিক্রমে এক রয়েছে। যেমন আবু বাকের মজুমদার, জাহিদ আহসান সদস্য সচিব হিসেবে রয়েছেন, মুখ্য সংগঠক হিসেবে রয়েছেন তাহমিদ আল মুদাসসির এবং মুখপাত্র হিসেবে আছেন আশরেফা খাতুন। তাদের ব্যাপারে কিন্তু সকলেই সর্বসম্মতিক্রমে একমত হয়েছে। আসলে যেই আপনারা মধুর ক্যান্টিনে যে পরিস্থিতিটা লক্ষ্য করতে পেরেছেন সেটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। আমরা মনে করছি যে এই নতুন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের পক্ষে বাংলাদেশের জনগণের বিশেষ আগ্রহ রয়েছে এবং বাংলাদেশের শিক্ষার্থীদের কিন্তু আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ নিশ্চিত করবে। সে সে উদ্দেশ্যেই কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এগিয়ে যাবে। সেখানেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সাত কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সবার মধ্যে কিন্তু একটি ইতিবাচক প্রতিযোগিতা আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যখনই আমাদের চার টপ কেন্দ্রীয় সংসদের কমিটি ঘোষণা হয়েছে, এরপরে কিন্তু আমরা দেখতে পেয়েছি কিন্তু পরিবেশটা কিন্তু অনেকটাই শান্ত হয়ে শান্ত হয়ে গেছে। যার কারণে কিন্তু আমরা বলতেই পারি যে আসলে যেই লিডারশিপগুলোকে আমরা হচ্ছে সিলেকশন করা হয়েছে সেটা কিন্তু আসলে সকলের সর্বসম্মতিক্রমে সকলের সাথে আলোচনার ভিত্তিতেই করা হয়েছে। এখন যেটা বলছেন যে আসলে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব সেভাবে রাখা হয়নি, দেখুন এখানে আলোচনার ভিত্তিতে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে কেন্দ্রীয় সংসদের কমিটি, যারা কেন্দ্রীয় সংসদের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তারা এটা নিশ্চিত করবেন বলে আমরা আশা রাখছি।
ঢাবি সিন্ডিকেট নিয়ে অভিযোগ করা হয়েছে।
আচ্ছা দেখুন, এখানে কোনো ঢাবির কোনো সিন্ডিকেট নেই। আমরা আমরা কেন্দ্রীয় সংসদের কমিটি করেছি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আজকে আপনারা দেখতে পেয়েছেন আমরা কেন্দ্রীয় সংসদের কমিটি করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের কিন্তু আমরা কমিটি করতে সমর্থ হয়েছি। আমরা অতি দ্রুত সম্মিলিত প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং ঢাকার মধ্যে যে সকল কলেজগুলো রয়েছে এবং অন্যান্য ঢাকা এবং ঢাকার বাইরে যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।